হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিছু বাজার সদাই আনলো, আসলে ভিডিও করার কোনো টপিক পাচ্ছিলাম না, তো চলেন দেখি যে কি কি আনলো। এগুলো হলো পেয়ারা, এগুলো হলো পেঁপে, এটা হলো কলা, এখানে মুরগি এনেছে, এখানে এটা হলো কাঁচা পেঁপে, যেহেতু পেঁপেটা বেশি খাওয়া হয় সবজি হিসাবে রান্না করে। এটা হলো এখানে দুই ধরনের শাক, কলমি শাক আর লাল শাক। এগুলো হলো চিংড়ি মাছ, চিংড়ি মাছটা একটু দূরেই রাখলাম। হলো চিংড়ি মাছ, আর এখানে আছে পটল, গাজর। আল্লাহ, এগুলো তো আগেরও আছে আম্মু, পটল তো আগেরগুলো খাই নাই।
সবজি খেয়ে লাগে শাক।
মিষ্টি কুমড়, গাজর, কি কি যেন সবজি, তারপর টমেটো আর হচ্ছে ঢেঁড়স। তো ঢেঁড়সটা খাওয়া হবে, মিষ্টি কুমড়োটাও খাওয়া হবে, কিন্তু পটলটা ইলিশ মাছ ছাড়া জমে না। তো এই যে এতটুকুই ছিল বাজার ঘাট, আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে। এই যে খালা চলে গিয়েছে আর এখন বাজার আনছে, মানে এত বিরক্ত লাগতেছে যে এগুলো এখন রান্নাঘরটা আবার পরিষ্কার করাটাই তো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো চিংড়ি মাছগুলাকে এখন কাটা হবে না, এগুলো খালা এসে কালকে কাটবে। আর এখন মুরগিগুলাকে কেটে কুটে রান্না করতে হবে।